রিবু তুই দে, রিবু তুই।
দিয়েছে দিয়েছে দিয়েছে।
বাবা পুরো মাঝখানে দিয়েছে। জলদি পুজো হয়ে গেছে, চলো আবার যখন আরেক জায়গায় পুজো দেবো সেখানে তোমাদের দেখাচ্ছি। এখনের জন্য টাটা।
নমো বিষ্ণু।
হ্যাঁ, আজকে বিয়ে, হ্যাপি বার্থডে নয়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে তো কি দিন সবাই জানোই, আজকে হচ্ছে শিবরাত্রি। তো সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকে সকালটা শুরু করছি। শিবরাত্রি মানে হচ্ছে কি রাতের বেলা জল ঢালে, কিন্তু আমি তো অতক্ষণ পারবো না উপোস থাকতে, তাই জন্য সকাল দিয়ে শুরু করছি। তাও আমি রাতেও ঢালবো, তিনবার ঢালবো। তো চলো প্রথমে ঘর থেকে শুরু করছি। দেখো রেডি হয়ে গেছি স্নান টান করে। আর যেহেতু ঠাকুর পুজো করতে হলে চুলটা বেঁধে করতে হয়, তো চলো চুলটা বেঁধে নিই। বেঁধে চলো আগে ঘরের ঠাকুরকে জল দিয়ে দিই, তারপর আরো দু জায়গায় দেবো। সেটা কোথায় কোথায় দেখ মানে দেখছি বলছি দিচ্ছি, চলো দেখাচ্ছি। চলো
ঘরের পুজো বলতে কি, ঘরের পুজো কিন্তু আমার শাশুড়ি মা প্রত্যেক দিনের মতো আজও করে নিয়েছে। শুধু আমি জল ঢালার জন্য যাচ্ছি শিবের মাথায়। তো ঘরে তো যেন সবারই একটা করে শিব থাকেই।
ওই যে ঠাকুর দেখাও, এই ঠাকুরকে আঙুল দেখাতে, এই যে ঠাকুর দেখতে পেয়েছে, এই যে শিব ঠাকুর। আর মা এদিকে সব জল বানিয়েই রেখেছে ঢালার জন্য। আর এখানে আছে হচ্ছে দু রকম ফল, যেটা আমি একটা দেবো, আর হচ্ছে আর কি আছে, হ্যাঁ আর আকন্দর মালা। তো চলো স্টার্ট করি, দেখা যাচ্ছে ওখান থেকে।
তো ঘরের পুজোর জন্য শুধু আকন্দর মালা আর ফল না, সাথে ছিল যে দুধও বানিয়ে রেখেছিল মা, দেখালাম যে গাঁজা টাজা দিয়ে সব বানিয়ে রেখেছে। গাঁজা সিদ্ধি এগুলো দিয়ে বানাতে হয়, যেগুলো আমি অ্যাকচুয়ালি খুব ভালো করে জানি না, তাই মা বানিয়েই রেখেছিল।
জলদি পুজো হয়ে গেছে, চলো আবার যখন আরেক জায়গায় পুজো দেবো সেখানে তোমাদের দেখাচ্ছি। এখনের জন্য টাটা।
তো তিন প্রহরে পুজো দেওয়ার কথা, আমি সকালের পুজোটা দিয়ে নিয়েছিলাম। এইবারে দেখো সন্ধেবেলার জন্য ফল রেডি করেছি।
এখানে রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো সবাই মিলে চলো আগে প্রথমে নিচে জল ঢালতে হবে, প্রথমে নিচে জল ঢালতে হবে, তারপরে যাবো ওই বাড়িতে জল ঢালতে। তো চলো বেরিয়ে পড়ি। তো নিচে মানে বুঝতে পারছো, নিচে মানে হচ্ছে আমাদের ফ্ল্যাটের নিচে একটা মন্দির আছে, হনুমানজির, মানে হনুমানজি শিব আর সব রকমের ঠাকুর আছে, মানে সব রকমের সরি সব ঠাকুর সব ঠাকুরই আছে। তো আমরা শিবের মাথায় জল ঢালি প্রথমে এখানে আমাদের ফ্ল্যাটের নিচের মন্দিরে ঢালি। আগের বছর ঢেলেছিলাম, এখনও ঢালবো, কিন্তু তার আগে চলো ফুল নিয়ে আসি। ফল তো সব আনা গেছে, দেখলে ফুল নেই ওখানে, তাই তো ওটা কি লক্ষ্য করেছো তোমরা? তো চলো গিয়ে ফুল নিয়ে আসি, নিয়ে এসে তারপরে নিচে জল ঢেলে তারপরে ওই বাড়ি যাবো জল ঢালতে। এখন ফুলটা কোথা দিয়ে আনতে যাচ্ছি বলো তো? বাজার দিয়ে। আর আমাদের একজন চেনা দোকান আছে, প্রিয়া মাসির দোকান। চলো তোমাদেরকে প্রিয়া মাসিকেও চেনাবো।
এই যে প্রিয়া মাসি, যার দোকান থেকে কিন্তু আমাদের রোজের ফুল বাড়িতে আসে, কারণ আমাদের বলতে গেলে কিন্তু শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি প্রত্যেক দিনই কিন্তু ফুল দিয়ে পুজো দেওয়া হয়। আর এদিকে দেখো আমাদের ফুলও রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে ফুলের প্লাস্টিক। আর এইটুকুনি ফুলের কত দাম নিয়েছে জানো? একশো টাকা।
তো ফুল নেওয়া হয়ে গেছে, এবার যাবো বাবার মাথায় জল ঢালতে, মানে সেকেন্ড টাইম জল ঢালতে। মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি, মা আর ভাইয়ের জন্য ওয়েট করছি, আসুক তারপর পুজো দেবো।
তো চলো এবার তোমাদেরকে মন্দিরটা দেখাই কেমন সুন্দর করে সাজানো হয়েছে। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের নিচের মন্দির, খুব সুন্দর করে প্রত্যেকবারের মতো সাজানো হয়। আর এই যে লাইন দেখেছো, প্রচুর লাইন পড়েছিল। আর এদিকে দেখো তার মধ্যে ভাইয়ার মা এসেও গেছে। আমি তো ফুল নিয়ে লাইন দিয়ে দিয়েছিলাম ওদের জন্য, ভাবলাম ওরা আগে পুজোটা দিয়ে নিক তারপরে আমি দেবো। তো দেখো ওরা এসে গেছে, এইবারে পুজো দিতে ঢুকবে। আর তার মধ্যে দেখো আমি এটা ছোট্ট পার্বতীকে দেখতে পেয়েছি, এত মিষ্টি মিষ্টি কথা বলছিল, ভাবছিলাম ওর একটা ক্লিপ না নিলে আর ভিডিওতে না দিলে যেন আমার মনে শান্তি আসবে না। তো তারপরে দেখো মা আর ভাই চান্স পেয়ে গেছে পুজো দেওয়াতে। তো মা শুরু করে দিয়েছে এখানে মধু ঘি, দেখেছো সব কিছুই বার করে দিয়েছে। আর মায়ের সরি বাবার মাথা দিয়ে সব ফুলও সরিয়ে ফেলে দিয়েছে। এইবারে মাই দেবে পুজো, তো মার আগে মানে মায়ের জলটা কিন্তু মা বাবার মাথায় পড়তেই হবে, আর সব কিছু ফুল পড়তেই হবে, ওই জন্য সব ফুল ফল সব সরিয়ে দিয়েছে আগে থেকে। তো চলো ফুল ফল সবই দিয়ে দিচ্ছে। আর কেন করবে না বলো তো, আমাদের ওই যে ওইটুকুনি ফুল দেখলে একশো টাকা নিয়েছে, এক একটা মালার দাম তিরিশ টাকা চল্লিশ টাকা, বাপরে বাপ, আজকের দিনে তো লুটেই নিয়েছে আমাদেরকে। তো যাই হোক, সেই ফুল যদি বাবার গলায় ঠিক মতো না দিতে পারি তাহলে মনটা খারাপ করবে না বলো তো। তো যাই হোক এখানে দেখো তারপরে হচ্ছে আমার দেওরও দিয়ে নিল। আর এই দেখেছো আমার দেওরও কম যায় না, একটা দিতে গিয়ে নিজেরটা দিতে গিয়ে অন্যেরটা ফেলে দেয়। তারপরে চলো এখানে অঞ্জলি দেওয়া ছিল, আর তার মধ্যে দেখো ফেলাফেলির চক্করে একটা মহিলা তো তার জিনিসপত্রই সব ফেলে দিল, মানে তার হাত থেকে ডালাটাই পড়ে গেল। যদিও সে ইচ্ছা করে দেয়নি, তার মনটাও হঠাৎ তখন খারাপ হয়ে গেল। তো যাই হোক কিছু করার নেই, সব বাবার কৃপা, বাবা চাইলে ফেলে দেবে, বাবা খাইলে তুলেও নেবে। তো চলো তারপরে এলো আমার পালা। তো আমি সুন্দর করে জল ঢালছিলাম, কিন্তু এত ভিডিও করছিলাম তার চক্করে প্রচুর বকা খেয়েছি জানো তো। আর এই বকার চক্করে আমিও বেশি করে ফল তুলে নিয়েছি। আর তোমরা কারা কারা এইভাবে ফল তুলে নাও, আমি তো নিই রে বাবা নিই। আর দেখেছো প্রত্যেক মন্দিরে কি ভিড় ভিড়, আমার একটা ফলের বদলে দেখেছো আমি তিনটে ফল নিয়ে নিয়েছি।
এবারে ওপরে
মায়ের ছবিতে মালা দিয়ে দিয়েছি।
তো ফ্ল্যাটের নিচের মন্দিরে পুজো দিয়ে চলে এলাম এই বাড়িতে। তো এই বাড়িতে দেখো মায়ের গলায় কি সুন্দর মালা দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে সেই মা যার ছবি কিন্তু বাড়িতে রয়েছে। তো দেখো মায়ের গলায় মালা দেওয়া হয়ে গেছে, আর এদিকে কিন্তু রিয়েল মায়ের গলায়ও মালা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাবাকেও সুন্দর করে সাজানো হয়েছে আমাদের ভোলে বাবাকে। আর তার মধ্যে দেখো ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে।
দাও দেখি, দাও দাও হাতে দাও একবার ফুলটা, একবার হাতে।
কি অদ্ভুত দেখ। ওর ভেতরে আবার ফুল আছে, তলা দিয়ে ফুল বেরোবে।
তারপরে দেখো এই একটা কুমড়ো ফুলের মতো ফুল দেখলাম, এটাকে কি ফুল বলে বলো তো? আকন্দ নয় নিশ্চয়ই, কি ফুল বলে বলো তো? আমি আপাতত ভুলে গেছি, তোমাদের মনে পড়লে কমেন্ট করো হ্যাঁ। আর এদিকে দেখো পেয়ে গেছি দুটো বেল, যেটা হচ্ছে মা আর আমি দেবো। তো ওরা দুজন মিলে বসে গেছে পুজো দেওয়ার জন্য, ভাবলাম ওরা দিয়ে নিক তারপরে আমি দেবো, কিন্তু আমারও দেওয়ার ছিল, তাই জন্য আমিও বসে আগে প্রথমে কি করে ওটা ওটাও ভুলে গেছি। তোমরা একটু মনে করে করে কমেন্ট করে বলো তো, আমি যা বুদ্ধু সবই ভুলে যাই। তো তারপরে দেখো ওরা দুজন মিলে আস্তে আস্তে করে জল ঢেলে নিল। তারপরে এলো আমার পালা, কিন্তু তার আগে দেখো ফলটা দিয়ে প্রণামও সেরে নিল। তার মধ্যে দেখো কে এসে গেছে।
মালা তেল বলছিস?
এসে গেছে।
কত?
ব্লগ ব্লগ শুরু করে দিল।
হ্যাঁ।
এই যে আমার ভোলে বাবা এসে গেছে, রাগী ভোলে বাবা। রাগী ভোলে বাবা কেন বললাম বলো তো? কারণ আমার ভোলে বাবা কিন্তু মদ গাঁজা কিছুই খায় না, কিন্তু খালি মাঝের মধ্যেই তাণ্ডব করতে রেগে যায়। রেগে গিয়ে আমি বুঝতে পারি না যে কি করে সামলাই ওকে। তো চলো ওকে সামলানো পরে হবে, সে তো ভগবান ওকে সামলে নেবে, কারণ আমি ভগবানের ওপর বিশ্বাস রেখেছি যে আমি পারবো না, এটা ভগবানই পারবে ওকে সামলাতে। তো তারপরে চলো আমার হেলো জল ঢালার পালা। তো আমি সুন্দর করে জল ঢেলে ফেললাম, বেলপাতা দিয়ে দিলাম, তারপর ফুল দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে আর কি কি বাকি থাকে বলো তো? আর তো কিছু বাকি ছিল না আমি জানতাম। তো দেখো আমি চন্দন নিয়ে বলতে যাচ্ছি, এটাও কি বাবাকে দিতে হয়? আসলে মধু আর চন্দন কিন্তু দিতে হয়। বামুন ঠাকুর বললো না, তো সেই ক্ষেত্রে আমি দিলাম না। তারপরে ধূপ জ্বেলে দিলাম, তারপরে দেখো বাবাকে বেলও দিয়ে দিলাম। তারপরে আচ্ছা করে প্রণাম সেরে নিলাম, কারণ আমার তো প্রণাম সারতে যেন অনেকক্ষণ সময় লাগে, কারণ আমার তো চা পাওয়ার শেষ নেই। তোমরা তো প্রত্যেকবারই দেখেছো আমি ঠাকুরের কাছে যখন একবার প্রণাম করি তারপরে আমার হাত আর নামে না। তারপরে তো চলো মোমবাতিটাও ঢেলে নিলাম। তো দেখো তিন প্রহরে আমার তিনবার কিন্তু জল ঢালা হয়ে গেল ঠাকুরকে। তো এইগুলো আমি কি বলছিলাম বলতো? আমি বলছিলাম যে এইবারে জল ঢালা হয়ে গেছে, এইবারে শুধু চরণমিত্ত খাবো আর তারপরেই খাবার আর জল খেতে পারবো, কারণ সকাল থেকে আমি খাবার জল কিছুই এখনো পর্যন্ত খাইনি, আমি একেবারে নির্জলা উপোস করে আছি। তারপর শুনলাম এখনও পুজো হয়নি, এখনও যজ্ঞ হবে, যার জন্য দেখো ব্রাহ্মণ ঠাকুর বসে গেছে আঁকা আঁকি করতে। আর এই আঁকা আঁকি তো হয় তোমরা জানোই, যাদের বাড়ি বাড়ি মানে বাড়িতে না পুজো মানে মন্দিরেও নিশ্চয়ই তোমরা দেখেছো, এই আঁকা আঁকি হবে, তারপরে এই কাঠ সাজানো হবে। আর এই কাঠ সাজাতে গিয়ে দেখো ব্রাহ্মণ ঠাকুর এক্ষুনি কী করে, আই যা পুরো ভেঙে দিয়েছে ঘর, আবার ঘর সাজাতে হলো। তারপরে ঘর সাজানোর পরে দেখো ব্রাহ্মণ ঠাকুর, আর এই আমাদের বাড়ির ছোট ব্রাহ্মণ ঠাকুর হচ্ছে প্রথমে এখানে কি করে নেয় মানে পুজোর মতো, আমি এটা ঠিক এক্স্যাক্টলি জানি না। তারপরে দেখো মানে কোমর কোমর বাঁধে, আর কিন্তু এদিকে ব্রাহ্মণ ঠাকুর দেখো মাথা বেঁধে নিয়েছে। তো তারপরে দেখো পুজো শুরু হয়েছে, আর এদিকে আমাদের ওই যে ব্রাহ্মণ ঠাকুর আর আমাদের বাড়ির ছোট ব্রাহ্মণ ঠাকুর শুরু করে দিয়েছে দুজন মিলে পুজো। এদিক দিয়ে দিচ্ছে বেলপাতা, ওদিক দিয়ে দিচ্ছে কাঠ, যজ্ঞ আর শেষ হচ্ছে না। তো যাই হোক, যজ্ঞ করা বাড়ির জন্য ভীষণই ভালো, প্রত্যেক পুজো ওই জন্য ওই জন্য আমার শ্বশুর মশাই যজ্ঞ করাতে খুব ভালোবাসে। আর তারপরে
হ্যাঁ,
দিয়েছে দিয়েছে দিয়েছে।
বাবা পুরো মাঝখানে দিয়েছে একদম।
তারাপীঠের লোক।
তো এই যজ্ঞের মাঝখানে শুরু হলো সেই আমার অদ্ভুত উলু। তো তোমরা তো জানোই আমি কি সুন্দর অদ্ভুত একটা উলু দিই, সেই অদ্ভুত উলু দিতে লাগলাম। আর তারপরেই দেখো এদিকে শুরু হয়ে গেল হচ্ছে আরতি। তো এখানে ব্রাহ্মণ ঠাকুর আরতি করছে, আর এদিকে দেখো যজ্ঞ কিন্তু এখনও নেবেনি, কিন্তু এই যজ্ঞের মাঝখানেই ব্রাহ্মণ ঠাকুর উঠে দেখো আরতি সেরে ফেললো। আর তারপরে দেখো আমরা তাপও কিন্তু মাথায় নিয়ে ফেললাম, আর এই তাপটাও নেওয়া কিন্তু ভীষণ ভালো। তো দেখো আমিও তাপ নিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে এইবারে হচ্ছে আরও এক ধরনের, এইটাও এক ধরনের আশীর্বাদ। আর তারপরে এলো আরও একটা পালা, সেটা কি বলতো, ব্রাহ্মণ ঠাকুর এই যে দুধ দিয়ে দেখলে পুরো যজ্ঞটাকে নামিয়ে দিল, এই নামিয়ে দিল বলছি, নিভিয়ে দিল। এইবারে হচ্ছে ব্রাহ্মণ ঠাকুরকে দান দিতে হয়, চাল ডাল টাকা পয়সা সব দিয়ে দান দিতে হয়। কিন্তু তার আগে চলো আগে মাথাটাকে শান্ত করে ফেলি শান্তি জল দিয়ে।
আয় আয়।
ওং শান্তি ওং শান্তি ওং শান্তি তদ্ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি শান্তি।
তোর পিছন দিকে আসতে না, শান্তি করছি।
আর এই যজ্ঞের ফোঁটা সবাইকে দিয়ে ব্রাহ্মণ ঠাকুর আমাকেই দিতে ভুলে গেছিলো, তাই জন্য দেখো আমাকেও যজ্ঞের ফোঁটা দিয়ে নিলাম। তারপরে দেখো আমি ব্রাহ্মণ ঠাকুরকে দান দিয়ে দিলাম। আর তারপরে দেখো আরেকটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কিছু পয়সাও দিতে হয়। এটা হচ্ছে গুরু দক্ষিণা বলতে পারো, যে ব্রাহ্মণ ঠাকুর আমাদের পুজো দিয়ে দিল তার দক্ষিণা। তো তারপরে দেখো এখানে পেয়ে গেলাম হচ্ছে চরণামৃত, কারণ এই চরণামৃত খেয়ে কিন্তু আমি এইবারে সব কিছু খেতে পারবো, মানে খাবার খেতে পারবো, জল খেতে পারবো। তো চলো এইবার খাবো জল।
তো অ্যাট লাস্ট এতক্ষণ বাদে, এখন কটা বাজে?
সাড়ে নটা,
সাড়ে নটা। দাঁড়াও দেখাই, এখন বাজে হচ্ছে, দেখো দেখাচ্ছে নটা আঠাশ।
সাড়ে নটা, নটা আঠাশ। হ্যাঁ।
চলো এখন সবাই জল খাচ্ছি।
চিনি প্রকাশ, এই যে রেখা প্রকাশ, চিনি দাদা
তো জল খেলাম, এবারে খাবার খাবো সারা দিন বাদে। এইবারে জল খাওয়ার পরে এবারে খাবারটা আমি খাবো। বাপরে বাপ, আমি হাঁপে গেছি। শেষ। সো চলো পুজো শেষ হয়ে গেল, জলও খেয়ে ফেললাম। আর এখন বাড়ি গিয়ে খেয়ে নেবো একটু খাবার, হয়তো পরোটা একটু তরকারি।
তোমার
তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ। ভালো লাগলে করবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, করে দাও, টাটা, বাই।
টাটা।